Hello check, hello check check, hello check check, hello. বন্ধুরা, তোমরা যে ইফেক্টসটা শুনতে পাচ্ছ এটা কিন্তু সম্পূর্ণ এই মিক্সার থেকে আসছে। Hello check check check, hello check.
Hello বন্ধুরা, welcome to আমার ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আহুজার থেকে একটা ছোট মিক্সার, যেটা এস এম সিক্সের থেকে খুব ভালো হতে চলেছে। এটা পার্সোনালি আমি ইউজ করছি। এর ইফেক্টসটা কিন্তু এস এম সিক্সের থেকেও সুন্দর, ওটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো এই মিক্সারটা তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে এখানে মডেল নাম্বার লেখা আছে এফ এম এক্স একশো ছয়, আর এটা Ahuja কোম্পানির। আর Ahuja কোম্পানির লাইফ টাইম কিন্তু অনেক বেশি হয় স্ট্যান্ডার্ডের থেকে। আর এই মিক্সারটার পুরো রিভিউটা থাকছে এই ভিডিওতে। তোমরা যারা কম টাকায় নিতে চাও তাদের জন্য খুবই ভালো, ছোট মিক্সার, কীর্তন গান চালানোর জন্য আরও ভালো। তো চলো মিক্সারটার বিষয়ে টোটাল জানকারি আমি তোমাদের দিয়ে দিই। তো এই মিক্সারটার জন্য কিন্তু আর্থিংটা করা খুব প্রয়োজন। এখানে দেখতে পাচ্ছ আমি আর্থিংয়ের জন্য একটা তার লাগিয়ে রেখেছি, যেটা দিয়ে আমি আর্থিংটা কানেক্ট করে নিই। এটা কিন্তু তোমার এটা পাওয়ার সুইচ, এখানে একটা ফিউজ দেওয়া আছে, আর এটা আমাদের এসি ফ্ল্যাগ। আর এই মিক্সারটার টোটাল আউটপুটের কথা বলি, আউটপুট এটাতে দুটোই পাবে এস এম সিক্সের মতো, আর দুটোই কিন্তু ব্যালেন্স আউটপুট। আমি তোমাদেরকে দেখিয়ে দিই ব্যালেন্স আউটপুট এখান থেকে ইউজ কিভাবে করতে হয়। ব্যালেন্স আউটপুটে তোমরা সাউন্ড কোয়ালিটি ভালো পাবে এবং গেনটাও বেশি পাবে। তো ব্যালেন্স আউটপুট ইউজ করার জন্য আমাদের এরকম টিআরএস ইউজ করতে হয়। এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি টিআরএস ইউজ করি। আর এর এক মাথায় আমরা যেটা ইকুয়ালাইজারে বা অ্যাম্পলিফায়ারে দেবো সেটা থাকবে আমাদের এক্সএলআর, এটাও কিন্তু ব্যালেন্স। তো আমরা এটা ইউজ করে থাকি। আর এটাই তোমরা পাবে পাক্কা ছটা চ্যানেল। ছটা চ্যানেলের ভিতর একটা চ্যানেল তোমরা পাবে গান চালানোর জন্য স্টুডিও চ্যানেল, যেরকম হেডফোনে সাউন্ডটা আমাদের স্টুডিও চলে সেরকম সেম স্টুডিও চ্যানেল পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পাঁচ আর ছয় একসাথে আছে, ঠিক আছে। এটা লেভেল, এটা ইফেক্টসের, এটা বেসের, এটা বেস, এটা ট্যাবেল, এটা গেন। তো প্রত্যেকটা চ্যানেলেই সেম আছে বন্ধুরা। চারটে তোমরা মাইক্রোফোন নর্মালি ইউজ করতে পারো। আর হ্যাঁ, এটাই কিন্তু মাইক্রোফোনের জন্যও কিন্তু এটা ব্যালেন্স। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা ব্যালেন্স করা আছে, ঠিক আছে, মাইক ইনপুটের জন্য। তো মিক্সারটা খুবই ভালো মিক্সার। আর এর যেটা ইফেক্টস রয়েছে, এখানে ইফেক্টস অন অফসের সুইচ আছে। ইফেক্টস যেটা রয়েছে এটা কিন্তু পুরো একদম ডিডি থ্রি টাইপের ইফেক্টস রয়েছে। আমি তোমাদেরকে ইফেক্টসটা লাইন দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ইফেক্টসটা যে কীরকম আছে। আর এই দুটো দেখতে পাচ্ছ, এই দুটো আমাদের মাস্টার ভলিউম। আর এখানে আছে আমাদের signal clip and power indicator দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে পিক লাইট আমাদের চ্যানেলের। আর এটা দেখতে পাচ্ছ আমাদের ইফেক্টস অন অফের ইন্ডিকেটার। আর এগুলো সবকটা পিক লাইট। তো এটার দাম সামান্য আছে। দেখো এস এম সিক্সের দাম আজকাল কিনতে গেলে মার্কেটে বত্রিশশো টাকা ম্যাক্সিমাম এস এম সিক্সের দাম আছে, আমার লোকাল মার্কেটের কথা বলছি আমি। আর এই মিক্সারটার দাম আছে মাত্র সাড়ে চার হাজার টাকা। এবার তোমরা এস এম সিক্সের থেকে আহুজার জানোই কোয়ালিটি কতটা বেটার আছে, স্ট্যান্ডারের থেকে অন্তত একশো গুণ ভালো আছে Ahuja। আর আহুজার লং লাস্টিং অনেকটা বেশি, আর আহুজার জিনিস চট করে খারাপ হতে চায় না, এটাই হচ্ছে আহুজার সবথেকে ভালো একটা গুণ। তো চলো এর লাইন দিয়ে আমি তোমাদের এর যেটা ইফেক্টস আছে সেটাকে আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
আর এই মিক্সারের যেটা ইফেক্টস আছে সেটা তোমাদেরকে একটু শুনিয়ে দিই। তো যেই সুইচটা আমি প্রেস করলাম এটাতে ইফেক্টস আমাদের অন অফের switch. Hello check, hello check, hello check, hello hello. তো বন্ধুরা এর ইফেক্টসটা তোমরা ফিল করতে পারছো যে কতটা দারুণ ইফেক্টস আছে। তো এটা কিন্তু সম্পূর্ণ ডিডি থ্রির মতো ইফেক্টস আছে। আর এটা আমি বলে দিই, মিক্সারের যেটা সিগন্যাল তোমাদের কাছে শো হচ্ছে না, তার কারণ কারণ এটা আমি জোগাড় হিসাবে ইউজ করছি। এটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে সম্পূর্ণ এইভাবে, ঠিক আছে। আমি একটা রেকর্ডিং এর ডিভাইস হিসেবে একটু দিমাগ খাটিয়ে করেছি, তো যেই কারণে সিগন্যালটা আমাকে খুব লো নিতে হচ্ছে, যেই কারণে মিক্সারে কোনো সিগন্যাল শো হচ্ছে না। বাকি মিক্সারের টোনাল কোয়ালিটিটা তোমরা বুঝতে পারছো আর ইফেক্টস কোয়ালিটিটাও।
আর আমি এখানে ইউজ করছিলাম কি ওয়ানের বেটা ফিফটি এইট মাইক্রোফোন। তো এই মাইক্রোফোন দিয়ে আমি কিন্তু রেকর্ডিং করেছি। তো এখানে একটা ইকুয়ালাইজার লাগানো আছে, ছাড়াও এটা লাইন নেই কোনো, তো ইকুয়ালাইজার এখান থেকে টোটালি কাট আছে, তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট অন করা আছে। মিক্সারটা কিন্তু খুব দারুণ, আমি একবার অন করেও দেখিয়ে দিই মিক্সারটাকে। তো দেখতে পাচ্ছ মিক্সারটা অন হওয়ার সময় এরকম ঠিক তোমরা ইন্ডিকেটর পাবে, এটা ইফেক্টস অফসের অনের, ঠিক আছে। তো মিক্সারটা দারুণ আছে। আর হ্যাঁ, এরকম টাইপের ভিডিও দেখার জন্য ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটাকে, এরকম টাইপের টিপস পাওয়ার জন্য।